হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সেই চূড়ান্ত ফাইনাল ম্যাচের শেষ পর্বে অনুষ্ঠানে। আজ কুড়ি দিন ব্যাপী সরমস্তপুর কোহিনূর ক্লাবের পরিচালনায় যে সরমস্তপুর কোহিনূর ক্লাব লিগ যে আয়োজন করেছিল তার আজ গ্র্যান্ড ফাইনাল হলো, আর সেই ফাইনালের প্রাইজ বিতরণ অনুষ্ঠানে আমি চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কে উইন হয়েছে সেটা আপনারা হয়তো লাইভে দেখেছেন। তো আরেকবার বলে দিচ্ছি, আজকে এমসি স্টুডিও প্যান্থার ইলেভেনকে হারিয়ে আজকে তার ফাইনাল।
লাগছে দর্শক দেখে, দর্শকের উৎসাহ দেখে আমাদেরও বিশাল আকর্ষণীয় ম্যাচের দিকে টান হচ্ছিল, যে টান টান উত্তেজনা কাঞ্চন আমাদের বিপরীত দলের ক্যাপ্টেন যে ওভার লাস্ট ওভারটা বল করছিল, টান টান উত্তেজনা হয়ে গিয়েছিল আমাদের, যে ম্যাচটা হারার দিকে চলে গিয়েছিল, যা লাস্ট বলের দিকে আমাদের ম্যাচটা সিঙ্গেল নিয়ে ম্যাচটা জিতিয়েছে।
তোমার টিমে সব থেকে ভালো ব্যাটিং কে করেছে?
আমাদের টিমে আপাতত ফাইনাল ম্যাচে আকাশ সরকার বলে পাড়ার একটা ব্যাটসম্যান আছে, দুর্দান্ত ভালো খেলেছে, পারফরমেন্স করেছে ভালো, সেই শর্টটা আমরা ম্যাচটা উইন হয়েছে।
হবে না, হবে না, হবে না, হবে না।
ক্রিকেটের পরিভাষায় যাদেরকে আম্পায়ার বলা হয়, সেই আম্পায়ারদেরকে আমি আমার ক্লাবের পক্ষ থেকে আম্পায়ারের হাতে আমরা পুরস্কার তুলে দিতে পারলাম খেলা পরিচালনার জন্য বা সুস্থভাবে খেলাকে পরিসমাপ্ত করার জন্য। জয়ী দলের হাতে সম্মানীয় পদক তুলে দেবে এবং পদক সংগ্রহ করো। বাচ্চারা হাততালি দিয়ে যে টুর্নামেন্ট আছে সরমস্তপুরের কিংস ইলেভেনের আকাশ আকাশ সরকার বোধ হয় না, মাসুদ রহমান স্পন্সর মাসুদ রহমান, মাসুদ রহমান খান সাহেব আমাদের হাতে পদক তুলে দিচ্ছে। জোরসে তালি। সুন্দর খেলা, দর্শনীয় খেলা, তার হাতে সম্মানীয় পদক তুলে দিচ্ছে আমাদের ভোটার সাহেব। ছাব্বিশটি ছয়, ছাব্বিশটি ছয়ের বদলে আমাদের মোস্ট সিক্সার ইমতাজকে প্রাইজ তুলে দিচ্ছে, প্রাইজ তুলে দিচ্ছে মোহাম্মদ আজহার উদ্দিন জান্ডি রাজ, মোহাম্মদ কাইফ, যুবরাজ সিং, রিকি পন্টিং। আজ আমাদের সেরা ফিল্ডারের হাতে পুরস্কার।
रहना न यार पीछे कितना भी कोई
ষোলোটা উইকেট সংগ্রহ করে আমাদের দর্শকের
ফাইনাল সেমিফাইনাল ফাইনাল হ্যাটট্রিক দুটো।
হাতালে শিয়ান আমাদের পাড়ার ভাই জাকের আলী খান সাহেব, Akash man of the match Akash, যার হাতে বাকের খান স্মৃতি ট্রফি, এটি জাকের খান তুলে দিচ্ছে তারই ভাই জাকের খান তুলে দিচ্ছে।
আমাদের রফিকুল
এমভিপি সিরিজ, এমভিপি সিরিজ,
সবাই একটু হাততালি দাও। বেস্ট সম্মানীয় পদক তুলে দিচ্ছে আমাদের
কাঞ্চন।
উইনার্স ট্রফি। এরপরে উইনার্স যুক্ত গুলাব নয়, দুখানি স্পন্সর করেছে একদিকে মরহুম মমরেজ সাহেব, অন্যদিকে কামাল উদ্দিন, মরহুম কামাল উদ্দিন সাহেব, জব্বার এবং বাবু। মিডিয়া, যে মিডিয়া ভাই আমাদের এখানে এসছে, কলকাতা সাংবাদিক কলকাতা। আজকে।